সবার কি অবস্থা? সকলে ভালো আছো? আমরা ত্রিকোণমিতিক অনুপাতের উদাহরণগুলো করছিলাম, তাই না? গতকালকে আমরা আট নম্বরটা করেছিলাম, আজকে আমরা নয় নম্বর, দশ নম্বর যে কটা পারি এগুলো করব। আর তোমাদের যে বাড়ির কাজগুলো দেওয়া থাকে এগুলো করে নিয়ে আসো না কেন তোমরা? করে নিয়ে আসতে হবে, এগুলো সবগুলো করে নিয়ে আসতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, তো এখন আমরা নয় নম্বরটা করব। নয় নম্বরে কি বলেছে দেখো, বলেছে প্রমাণ করো tan A divided by sec A plus one minus sec A minus one divide by tan A is equal to কত? জিরো প্রমাণ করতে বলছে। তাহলে আমরা বাম পক্ষটা লিখবো আগে, নয় নম্বর, নয় নম্বর উদাহরণ। তো বাম পক্ষটা আমরা লিখি, কি দেওয়া আছে এখানে? তাহলে বাম পক্ষ আমাদের দেওয়া আছে tan A, উপরে দেওয়া আছে কত? tan A। তাহলে এটাই আমাদের কি মূল অঙ্কটা, তাই তো? এখন দেখো এখানে দুই ভাবে করতে পারি আমরা, কয়ভাবে করা যাবে? দুই ভাবে করা যাবে। কিভাবে বুঝলাম যে দুই ভাবে করা যাবে? আমরা চাইলে যেভাবে দেওয়া আছে এভাবেও করতে পারি, অথবা চাইলে বলছিলাম কি যে সাইন এবং কস যদি না দেওয়া থাকে তাহলে আমরা সবগুলোকে সাইন এবং কসে কনভার্ট করে নেব, বুঝছো? তাহলে সাইন এবং কসে কি করব? কনভার্ট করে নেব। তো যদি আমরা কনভার্ট করে নেই তাহলে ট্যানের পরিবর্তে আমরা লিখতে পারি কি, আমরা জানি ট্যান থিটা সমান সমান সাইন বাই কস থিটা, তাই না? তারপরে সেক থিটা সমান সমান ওয়ান বাই কি কস থিটা। এখানে সেক সমান সমান ওয়ান বাই কস থিটা, এখানে ট্যান থিটা সমান সমান কি লিখতে পারি আমরা? এখানে ট্যান এ সমান সমান sine A by cos A লিখতে পারি, তাই তো? ওইটা লিখে করলেও কিন্তু আমাদের হয়ে যাবে, আবার এখানে সরাসরি লসাগু করে লিখলেও আমাদের কিন্তু হয়ে যাবে এটা, বুঝছো? আচ্ছা দেখি আমরা দুইভাবে চেষ্টা করব। তাহলে প্রথমত আমরা যেভাবে আছে সেভাবেই করি। তাহলে সরাসরি আমরা লসাগু নির্ণয় করি। এখানে দেখো, এখানে আমাদের কি আছে sec A plus one into কি ট্যান ট্যান এ। তাহলে আমাদের লসাগু দুইটাই, কারণ কোনো কমন নাই যেহেতু, তাহলে লসাগু কি আমাদের এ দুটোই কি হবে আমাদের লসাগু হবে। এখন আমাদের কাজ কি, এই যে লসাগু নির্ণয় করলাম, ওটা ওঠানো লাগবে না, পরে উঠাবা। এই লসাগুকে আমরা এ হর দিয়ে ভাগ করব। এখানে sec এ প্লাস ওয়ান এটা হচ্ছে হর, আর এখানে হচ্ছে কি ট্যান এ হর। তাহলে দেখো এখানে sec A plus one sec A plus one, তাহলে দুইটা কেটে যায়, থাকে কোনটা? শুধু ট্যান এ থেকে যায়, তাই তো? তাহলে ট্যান এ থাকে, তাহলে ট্যান এ দিয়ে আমরা এই ট্যান এ কে কি করব? গুণ করে ফেলবো, গুণ করব। এটা আমরা তো এই যে ভাগ না, দেখো আমরা এটা এই যে লসাগু যেটা পেলাম সেই লসাগুকে আমরা হর দিয়ে ভাগ করতেছি, ভাগ করলে আমরা ভাগফল পাবো হচ্ছে ট্যান এ।
কিভাবে আসে সেটা দেখো, একটু লিখি। এখানে দেওয়া আছে কি আমাদের লসাগু, দেখো কি দেওয়া আছে, লসাগু দেওয়া আছে হলো কত, সেক এ প্লাস কত, প্লাস হচ্ছে ওয়ান ইন্টু কি আছে, ইন্টু টেন এ আছে না, তাহলে into tan A divided by আমরা ভাগ করতেছি কাক কোনটা দিয়ে, সেক এ প্লাস ওয়ান দিয়ে। তাহলে দেখো সেক এ প্লাস কত ওয়ান, তাহলে একটা যদি ব্র্যাকেট দাও দিয়ে এটা এটা কেটে দাও তাহলে থাকে কি আমাদের এখানে টেন থেকে যায়, তাহলে এই টেন দিয়ে আমরা এটা গুণ করে দিব, তাহলে টেন স্কোয়ার কি হবে, টেন স্কোয়ার এ হয়ে যাবে, তাই তো? একইভাবে যদি আমরা দেখো এখানে টেন আছে এখানে টেন আছে, টেন টেন কেটে যাবে না, থাকবে কোনটা, এটা থাকবে, তাহলে এটা দিয়ে আমরা এটা গুণ করে ফেলবো। তাহলে এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাসটা দিয়ে দাও, ইনটু লিখবা হচ্ছে কি sec A minus one into কি sec এ প্লাস ওয়ান হবে। তাহলে এই অংশটা কি হবে, এটার সাথে গুণ আকারে হয়ে যাবে, তাহলে কি হবে এবার, তাহলে sec এ প্লাস কত ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই অংশটা হচ্ছে আমাদের কি লসাগু করার কাজ শেষ। এখন দেখো ভালো করে বুঝবা এগুলা। এখন দেখো যে টেন স্কোয়ার থিটার একটা কিন্তু সূত্র আমাদের আছে, জানা জানো সেই সূত্রটা কি মনে আছে কি? আচ্ছা এর আগে আমরা একটা কাজ করি, তাহলে টেন এখানে আছে, আমরা টেন স্কোয়ার এটা লিখে রাখি, মাইনাস এখানে দেখি আমরা আগে নিচেটা লিখি, তাহলে কি আছে sec A plus one into হচ্ছে কি টেন এ, টেন এ এটা আমরা লিখে ফেললাম, বুঝতে পারছো? এখন এখানে দেখো sec A minus one sec A plus one একটা সূত্র হয়ে আছে না, এটা কি সূত্র এটা বলো তো, কি সূত্র এটা? A plus B into A minus B আকার আছে এটা, দেখো তো A plus B into A minus B, তার মানে কি আমরা একটা সূত্র জানি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A plus B into A minus B জানি না, এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি আমরা জানি, তাই তো? তাহলে এটা কি ওই আকারে হয়ে আছে না, আগে মাইনাস পরে প্লাস আসছে এখানে, তাহলে এটা সমান সমান কি লিখতে পারি আমরা, এ স্কোয়ার বি স্কোয়ার লিখতে পারি না? তাহলে এখানে কি লিখতে পারি দেখো, তাহলে এখানে আমরা একটা ব্র্যাকেটের ভিতরে লিখবো, তাহলে সেক স্কোয়ার এ মাইনাস কত ওয়ান লেখা যায়, সেক স্কোয়ার এ মাইনাস কি ওয়ান লেখা যায়। এখন দেখো সেক স্কোয়ার মাইনাস ওয়ান একটা সূত্র আছে, অথবা টেন স্কোয়ার এ এটা একটা সূত্র আছে, কি সূত্র সেটা শিখছিলা না? Sec square theta minus tan square theta is equal to one শিখছিলা? তাহলে আচ্ছা তোমরা সূত্রটা ভুলে গেছো তাই তো, একটু সূত্রটা দেখো, পেজ উল্টাও দেখো একশো আশি পৃষ্ঠাতে একটা সূত্র দেওয়া আছে সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta, পাইছো এটা?
একটা বক্সের মধ্যে দেওয়া আছে দেখো, sec square theta minus one sorry sec square theta is equal to one plus tan square theta, পাইছো এটা? তাহলে আমরা এই টেন স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারি? হ্যাঁ, sec square theta minus one লিখতে পারি। সেক স্কোয়ার থিটা কি মাইনাস ওয়ান লিখতে পারি, অথবা sec square A minus one সমান সমান টেন স্কোয়ার লিখতে পারি। কি লিখতে পারি? টেন স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে টেন স্কোয়ার আছে, তাহলে এটাকে চেঞ্জ করে ফেলি আমরা, দুইটার যে কোনো একটা করলেই হবে, এখানে সমস্যা নাই। তাহলে দেখো, তাহলে এখানে টেন স্কোয়ারটা আমাদের ঠিক রেখে আমরা এটা সমান সমান কি লিখবো? টেন স্কোয়ার লিখতে পারি, টেন স্কোয়ার এ আমরা লিখতে পারবো। যেহেতু কি, যেহেতু sec square A minus one equal to কি টেন স্কোয়ার এ, এটা লিখতে পারি, অথবা টেন স্কোয়ার এ সমান সমান sec square A minus one এটা লিখতে পারি। তাহলে এই অনুসারে আমরা কি এটাকে টেন স্কোয়ার লিখে ফেললাম, আর নিচে যা ছিল তাই। তাহলে sec A plus one into হচ্ছে কি টেন। বুঝতে পারছো এটা? এটা কিভাবে আসলো আমি আবার বলি। আমাদের একটা সূত্র আছে কি, টেন স্কোয়ার থিটা সমান সমান কি টেন স্কোয়ার থিটা সমান সমান sec square minus one, sec square minus one. কিন্তু মূল সূত্রটা কি আমাদের sec square theta minus tan square theta is equal to one. বুঝতে পারছো? Sec square theta minus tan square theta is equal to কি ওয়ান। এটা দেওয়া আছে তোমাদের বইতে, দেখো বইয়ে হচ্ছে তোমার এই একশো উনআশি পৃষ্ঠা দেখো দেওয়া আছে sec square theta minus tan square theta is equal to one, অথবা টেন স্কোয়ার থিটা সমান সমান সেক স্কোয়ার মাইনাস ওয়ান। সূত্রগুলো কিন্তু আমাদের আছে। তাহলে টেন স্কোয়ারের পরিবর্তে আমরা সেক স্কোয়ার প্লাস ওয়ান লিখতে পারতাম, বুঝতে পারছো? টেন ঠিক রেখে আবার sec square A minus one equal to tan square A লিখতে পারি। এরপরের লাইন কি হবে আমাদের দেখো, এরপরের লাইনে tan square A minus tan square A, তাহলে একটা প্লাস একটা মাইনাস কি হচ্ছে কেটে যাচ্ছে। তাহলে কেটে গেলে উপরে কিছু থাকবে, কি থাকবে? জিরো থাকবে, জিরো। তাহলে জিরো থেকে যায় উপরে, আর নিচে কি থেকে যায়? নিচে যা ছিল তাই, সেক এ প্লাস কত ওয়ান থেকে যায়, আর ইন্টু হচ্ছে কি টেন এ থেকে যায়, is equal to zero by something মানে কি জিরো, জিরো বাই সামথিং মানে কি জিরো, উপরে জিরো নিচে কিছু আছে, তাহলে ভাগ করলে কি হয়ে যাবে টোটালটা জিরো হয়ে যাবে। তাহলে এই যে zero is equal to zero, এটাই বলছে আমাদের প্রমাণ করতে না। তাহলে তো তোমরা কি করবা, নিচে একটু লিখে নিবা যে সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, তাই লিখে নিবা, ঠিক আছে? আচ্ছা দেখো এখন আমরা দশ নম্বরটা করব।
তাহলে আমাদের বাম পক্ষ দেওয়া আছে কি রুট ওভার দেওয়া আছে, দেখো রুট ওভার ওয়ান মাইনাস কি one minus sine A divide by one plus কি সাইন এ দেওয়া আছে, তাই তো? আচ্ছা দেখো এখানে আমরা কি করব, আমাদের কি প্রমাণ করতে বলছে, বলছে কি sec A minus tan A। তো এখানে আমরা একটা কাজ করব কি, আমরা যেহেতু এখানে কি রুট ওভার দেওয়া আছে তাই তো, উত্তরে কিন্তু আমাদের রুট ওভার নাই, আমাদের রুট ওভারটাকে কি করতে হবে, ক্যান্সেল করতে হবে, বুঝতে পারছো? দেখো উপরে কি দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন এ, নিচে কি দেওয়া আছে ওয়ান প্লাস সাইন এ। তাহলে এই রুট ওভারকে কাটতে হলে ভেতরে আমাদের স্কোয়ার নিয়ে আসতে হবে, কি নিয়ে আসতে হবে, স্কোয়ার নিয়ে আসতে হবে, তাহলে আমরা রুটটাকে কি করতে পারবো, কাটতে পারবো। তো এখন আমরা একটা কাজ এখানে করতে পারি কি, এটা হচ্ছে লব, এটা হচ্ছে কি হর। তাহলে এবং লব এবং হরকে আমরা দেখো এখানে কি আছে, প্লাস আছে না, এখানে প্লাস আছে, তাহলে এটার বিপরীতটা দিয়ে আমরা উপরেরটা দিয়ে কি করব, উপরে এবং নিচে দুটাকে কি করব, গুণ করে ফেলবো। কি করব, গুণ করব। এখন আমাদের লব এবং হরকে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে কি করব, গুণ করব। তাহলে দেখো one minus sine A into কি লিখবো, ওয়ান মাইনাস কি সাইন এ ডিভাইডেড বাই, এটাকেও গুণ করবো একইটা দিয়েই, তাহলে ওয়ান প্লাস সাইন এ ছিল আমাদের, এটা আগে লিখি, এরপরে ওয়ান মাইনাস কি সাইন এ নিলাম, আমাদের প্রয়োজন তাই আমরা এটা কি করলাম, গুণ করলাম। এখন যদি আবার এটা এটাকে এটা দিয়ে আগেরটা আমরা পেয়ে যাব, আমাদের প্রয়োজনের জন্য আমরা এখানে এটাকে নিলাম, বুঝতে পারছো? আচ্ছা রুটটা একটু বড় করে দেয় এখানে, এই কথাটা অবশ্যই কি করবা, লিখে নিতে হবে সাইড নোটে। আচ্ছা দেখো এখন এখন দেখো এখন এখানে দেখো কয়টা হয়ে আছে, এটা একই রকমের দুইটা হয়ে আছে না? তাহলে আমরা একটু রুট ওভার দেই, দিয়ে আমরা এটাকে আবার লিখি। তাহলে কি লিখবো, ওয়ান মাইনাস কি সাইন এ হোল স্কোয়ার লিখি আমরা, দেখো এই যে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এখন এ হোল স্কোয়ার দিয়ে কিন্তু রুটটা কি হবে, কেটে যাবে। নিচে কি হলো দেখো, A plus B into A minus B, A plus B into কি এ মাইনাস বি, তাহলে কি লিখবো আমরা, ওয়ান মাইনাস কি সাইন স্কোয়ার এটা লিখতে পারবো, ওয়ান মাইনাস কি সাইন স্কোয়ার আমরা লিখতে পারবো।
দেখো এই পর্যন্ত বুঝো কিনা, কি বোঝা যায়? সবাই বুঝছো এটা? শুধু বলেই যাবা যে বুঝি বুঝি, বাসা থেকে তো করে নিয়ে আসতে পারো না, পারো? বাসা থেকে করে নিয়ে আসতে পারো না। আচ্ছা, তো এখন দেখো, এখন আমাদের এখানে যা আছে, এখানে যা আছে আমরা আরেকটা লাইন করে তারপর রুটটাকে কেটে দিতে পারবো, বুঝছো? তাহলে এটা সমান সমান আমরা এখানে লিখি, একটু একটা লাইন এখানে লিখি দেখো। তাহলে এটা থেকে আমাদের কি আসে দেখো, one minus sine A, one minus sine A, এটা উপরে যা আছে তাই থেকে যাবে, আমরা রুট ওভার আরেকবার লিখবো। দেখো তাহলে ওয়ান মাইনাস কি সাইন এ হোল স্কোয়ার দেওয়া আছে, ডিভাইডেড বাই, আমরা একটা সূত্র জানি কি one minus sine square theta সমান সমান কি জানি, কস স্কোয়ার থিটা জানি। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখবো, কস স্কোয়ার এ লিখবো, যেহেতু one minus sine square A আমরা সাইড নোটে লিখলাম। তাহলে এই পর্যন্ত উঠাইছো, উঠাই ফেলছো? আচ্ছা, তাহলে আমরা এরপরের লাইন থেকে আমরা করি। দেখো এখন দেখো one minus sine square theta, one minus কি sine square theta divide by cos square theta, তাহলে এখানে একটা স্কোয়ার, এখানে কি একটা স্কোয়ার আছে না, তাহলে দুটোর উপরে কি আছে, রুট ওভার আছে, তাহলে রুট ওভারও কেটে যাবে, স্কোয়ারও কেটে যাবে, কি হবে, রুট ওভারও কেটে যাবে, স্কোয়ারও কি হবে, কেটে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি, উপরে লিখবো হচ্ছে one minus sine square, one minus sine theta divided by কি কস, কস এখানে তো থিটা নাই, এ দেওয়া আছে, তাহলে এই লিখবো আমরা। এখন দেখো one minus sine A divide by cos A, cos A দুটো নিচে আছে না, আলাদা করে লিখি আমরা। তাহলে ওয়ানের নিচে আমরা কি লিখবো, কস এ লিখবো একবার, মাইনাস দিয়ে আবার কি লিখবো সাইন এ, এর নিচে আবার কি লিখবো কস এ লিখবো। তাহলে আমরা কি জানি ওয়ান বাই কস থিটা সমান সমান কি সেক থিটা জানি আমরা, মাইনাস সাইন বাই কস সমান সমান কি টেন এ, ডান পক্ষের সাথে মিলছে, তাহলে is equal to কি এটা, এটা হচ্ছে ডান পক্ষ। সুতরাং কি লিখবা, সুতরাং বাম পক্ষ is equal to কি, বাম পক্ষ is equal to ডান পক্ষ। ডান পক্ষ কি লিখবা, প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত লিখবা। ক্লিয়ার সবাই? তো ঠিক আছে, এখন উঠায় নাও সবাই। আচ্ছা, তাহলে আশা করি সকলে বুঝতে পারছো নাকি? তাহলে এটা বাসায় গিয়ে সুন্দরভাবে আবার করে ফেলবা, এটা তো না করলে কিন্তু তোমরা পারবা না, বুঝছো? বাসায় গিয়ে একবার দুইবার করে ফেলবা, এটা করলে তোমরা এটা বুঝে যাবা। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।